তো কিছুদিন আগেই আপনাদের একটি ভিডিওর মাধ্যমে দেখিয়েছিলাম আপনারা এক দেশ এক রেশন কার্ডের জন্য অনলাইন কীভাবে আবেদন করবেন। পাশাপাশি সেই ভিডিওতে আপনাদের বিস্তারিত বলেছিলাম যে এক দেশ এক রেশন কার্ডে কারা কারা কোন কোন সুযোগ সুবিধা পাবেন। আর ইতিমধ্যেই কিন্তু এক দেশ এক রেশন কার্ডের নতুন লিস্ট প্রকাশ করা হয়েছে, অর্থাৎ দু হাজার তেইশ সালের নতুন লিস্ট প্রকাশ করা হয়েছে। তো আজকের ভিডিওতে আপনাদের দেখাবো আপনারা নিজের স্মার্টফোনের মাধ্যমে কিভাবে এক দেশ এক রেশন কার্ডের নতুন লিস্ট দেখবেন। তো ভিডিওটি কিন্তু সবার জন্য খুবই গুরুত্বপূর্ণ, অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন, সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো চলুন শুরু করি। তো এক দেশ এক রেশন কার্ডের নতুন লিস্ট দেখতে হলে আপনার স্মার্টফোন থেকে বা কম্পিউটার থেকে যে কোনো একটি ব্রাউজার ওপেন করে নেবেন। ব্রাউজার ওপেন করে সেখানে গিয়ে সার্চ করবেন E P D S dot N I C dot in. তো E P D S dot N I C dot in লিখে সার্চ করলেই কিন্তু Department of Food and Public Distribution, Ministry of Consumer Affairs, Food and Public Distribution, Government of ইন্ডিয়ার অফিসিয়াল ওয়েবসাইটে চলে আসবে। তো চলে আসার পর এখান থেকে আমরা পপ আপ ম্যাচটা কেটে দেবো। কেটে দেওয়ার পর এখানে কিন্তু আপনারা অনেকগুলি অপশন পেয়ে যাবেন বা সাইডে। তো এখানে দেখতে পাচ্ছেন একটা সবুজ কালারের মধ্যে লেখা আছে one nation one ration card. তো সেই one nation one ration card অপশনে ক্লিক করবো। ক্লিক করলে কিন্তু পরবর্তী আরও একটি পেজ ওপেন হয়ে যাবে, যেখান থেকে আপনাদের স্টেট অর্থাৎ রাজ্য সিলেক্ট করতে হবে। তো এখানে কিন্তু পরবর্তী পেজটা চলে এসেছে এবং এখানে দেখতে পাচ্ছেন thirty one state ration card, তারপর বেনিফিশিয়ারি টোটাল ট্রানজ্যাকশান, তারপর ডিস্ট্রিবিউশন, রাইস ডিস্ট্রিবিউশন মানে কত কেজি করে চাল পাচ্ছে বা গম পাচ্ছে। টোটাল কথা হলো এখানে কত কেজি করে কারা চাল, গম, ডাল পাচ্ছে সেটা কিন্তু ডিটেলস এখান থেকে দেখতে পারবেন। তো এবার আপনাদের বলে রাখি যে এক দেশ এক রেশন কার্ড কী এবং এর জন্য কারা কারা আবেদন করতে পারবে। তো মূলত এক দেশ এক রেশন কার্ড হলো যদি আপনি পশ্চিমবঙ্গের বাসিন্দা হয়ে থাকেন, পশ্চিমবঙ্গের বাসিন্দা হয়ে যদি আপনি অন্য কোনো ভিন রাজ্যে কাজের জন্য গিয়ে থাকেন, সেক্ষেত্রে কিন্তু পশ্চিমবঙ্গে যে পরিমাণ খাদ্যশস্য পেতেন, অর্থাৎ যে রেশন কার্ডের মাধ্যমে পশ্চিমবঙ্গে আপনি খাদ্য রেশন পেতেন, সেই রেশনটাও কিন্তু আপনি সেই রাজ্যে গিয়েও পাবেন। অর্থাৎ ধরুন কোনো এক ব্যক্তি বিহার থেকে পশ্চিমবঙ্গে এসছে, তিনি বিহারে যে পরিমাণ রেশন পেতেন সেই কার্ডটা থাকলে পরে কিন্তু তিনি পশ্চিমবঙ্গেও সেই পরিমাণ রেশন তিনি পেয়ে যাবেন। এবং এখান থেকে দেখতে পারবেন যে কোথা থেকে আমাদের এখানে লোক এসছে, অর্থাৎ কোন রাজ্য থেকে আমাদের এখানে লোক এসছে এবং তারা এক দেশ এক রেশন কার্ডের সুবিধা পাচ্ছেন, এবং আমাদের রাজ্য থেকে কোথায় গেছে, কোন রাজ্যে গেছে এবং তারা কত পরিমাণ খাদ্যশস্য পাচ্ছেন। তো এখানে কিন্তু অনেকগুলি স্টেট আছে, সবগুলো স্টেটই আছে। তো এখান থেকে আমরা কি করব, ওয়েস্ট বেঙ্গল চলে যাব, ঠিক আছে। তো ওয়েস্ট বেঙ্গল দেখতে পাচ্ছেন বিহার থেকে তেরো জন এসছে। তো আমরা এখানে ক্লিক করব। ক্লিক করলে কিন্তু তাদের টোটাল ডিটেলস দেখাবে, অর্থাৎ কোন কোন ব্যক্তি এসছে এবং তারা কোন কোন বেনিফিট পাচ্ছেন, ঠিক আছে। তো এখানে দেখতে পাচ্ছেন serial number, cell state name, home state name, cell F P S name, home F P S I D, ration card, member name, card type, তারপরে quantity, rice quantity, P M G K Y অর্থাৎ প্রধানমন্ত্রী গরিব কল্যাণ যোজনা, ঠিক আছে। তো এখান থেকে আপনারা দেখতে পারবেন যে যে ব্যক্তি পশ্চিমবঙ্গে এসছে কাজের জন্য তিনি কোথা থেকে এসছেন। তো এখানে দেখতে পাচ্ছেন বিহার থেকে এসছেন এই ব্যক্তি এবং এই ration card নাম্বারটা দেওয়া আছে, ঠিক আছে। মেম্বার নেম কী আছে সেটা দেওয়া আছে, কার্ড টাইপ কী আছে সেটা দেওয়া আছে, এবং কত পরিমাণ খাদ্যশস্য তিনি পাচ্ছেন সেটাও কিন্তু দেওয়া আছে। তো এভাবে কিন্তু আপনারা দেখতে পারবেন যদি আপনি পশ্চিমবঙ্গের বাসিন্দা হয়ে অন্য কোনো রাজ্যে যান কাজের ক্ষেত্রে, সেক্ষেত্রে বর্তমানে আপনার নাম এক দেশ এক রেশন কার্ডে উঠলো কিনা এবং আপনি বর্তমানে সেই রাজ্য থেকে কত পরিমাণ খাদ্যশস্য পাবেন। তো এভাবেই কিন্তু আপনারা খুব সহজেই নিজের স্মার্টফোন থেকে এক দেশ এক রেশন কার্ডের নতুন লিস্ট দেখতে পারেন এবং দেখতে পারেন যে এক দেশ এক ration card থাকলে পরে আপনি কত পরিমাণ খাদ্যশস্য পাবেন এবং কোথা থেকে পাবেন। তো ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন, সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো আজকের মতো এইটুকুই, ধন্যবাদ।